শারদোৎসব শেষ হতে না হতেই এবার দেবী জগদ্ধাত্রীর আরাধনা। একদিকে যেমন মন খারাপ, অন্যদিকে আবার দেবী জগদ্ধাত্রীর আগমনকে ঘিরে সাজো সাজো রব হুগলির চন্দননগরে। প্রতি বছরের মতো এবছরেও চন্দননগরের জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে শুরু হয়েছে এখন থেকে প্রস্তুতি পর্ব। আকাশে মেঘের আনাগোনা, আবহাওয়া দপ্তরের নানান রকমের সতর্কতা রয়েছে, কিন্তু তার মধ্যেও দেবী জগদ্ধাত্রীকে আবাহনের প্রস্তুতি শুরু হয়ে গেল হুগলির চন্দননগরে। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো দেবী জগদ্ধাত্রীর আবাহনের কাজ। প্রতি বছরের মতো এবছরও দেবী জগদ্ধাত্রী পুজোর আরাধনাকে কেন্দ্র করে মাতোয়ারা হবেন চন্দননগর সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন। হুগলি জেলার শ্রেষ্ঠ উৎসব এই জগদ্ধাত্রী পুজো, তা জাঁকজমকভাবে শুরু হয়ে যাবে আর দিন কয়েকের মধ্যেই। আজ উত্তরাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি খুঁটি পুজোর মধ্য দিয়ে তাদের পুজোর শুভ সূচনা করলেন। হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছে তাদের পুজো। স্বাভাবিকভাবেই চমক থাকছে এবার পুজো আয়োজনে। দেবী প্রতিমাতেও যেমন চমক বা নতুনত্ব থাকবে, পাশাপাশি মণ্ডপ সজ্জাতেও আকর্ষণীয় অনেক কিছু থাকছে, এমনটাই বলছেন পুজো উদ্যোক্তারা। কাল্পনিক রাজপ্রাসাদ তৈরি করা হচ্ছে, নাম দেয়া হয়েছে হৈমন্তী প্যালেস। এই সাজসজ্জা বৈচিত্র্য আনবে, দর্শকদের আরও বেশি আকর্ষিত করবে, এমনটাই বলছেন পুজো উদ্যোক্তারা। এছাড়াও দেবীর যে মুখমণ্ডল তা অন্যান্য সমস্ত পুজো মণ্ডপের থেকে আলাদা হবে, এমনটাই বলছেন পুজো আয়োজকরা। স্বাভাবিকভাবেই জগদ্ধাত্রী পুজোকে ঘিরে শুরু হয়ে গেল চন্দননগরে জাঁকজমকপূর্ণভাবে সূচনা পর্ব। আকাশে মেঘের আনাগোনা, বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, যে কোনো সময় দুর্যোগ আসতে পারে এমনটাই বলছে আবহাওয়া অফিস। তবুও শারদ উৎসবের শেষ লগ্নে এসে জগদ্ধাত্রী পুজোর ঘিরে মাতোয়ারা চন্দননগরের পুজো উদ্যোক্তারা।
বছর যেহেতু আমাদের 60 বছর রয়েছে, তো কর্মসূচি যেমন থাকার তেমনই আছে, একটু কাটছাট করতে হচ্ছে যেহেতু সামনের বছর আমাদের একটা জুবিলি রয়েছে। কিন্তু মেন আমাদের যে কর্মসূচিটা থাকে সেটা হচ্ছে যে একটা ভালো মণ্ডপ, যেটা উত্তরাঞ্চলের থেকে চন্দননগরবাসী তথা এলাকার মানুষজন আশা করে থাকে, সেইটা কিন্তু আমরা কোনো রকম কম্প্রোমাইজ করছি না। 2 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রতিমার যে সাজসজ্জা, সেখানেও কিন্তু আমরা যেরকম করি সেটা করছি, হয়তো এবছরে তার থেকে আরও ভালো হবে। এবং আর একটা যেটা থাকে সেটা হচ্ছে যে আমাদের শোভাযাত্রা, শোভাযাত্রাতেও কিন্তু আমাদের নতুন লাইট থাকছে, নতুন থিম থাকছে। অর্থাৎ এই যে তিনটে আমাদের মেন প্রোগ্রাম বলতে পারেন, যেখানে একটা ভালো মণ্ডপ, ভালো প্রতিমা এবং আমাদের ভালো শোভাযাত্রা, এই তিনটে জায়গাটা আমরা ঠিকঠাকই রাখছি। প্লাস সামাজিক যে কাজকর্মগুলো হয় সবগুলোকেই আমাদের পাশাপাশি রাখতে হচ্ছে। সেটা অ্যাকচুয়ালি আমরা একটু একটা কাল্পনিক একটা প্রাসাদ সেটা আমরা রাখছি এবং মায়ের সাজসজ্জা একটা নতুনত্ব রূপ থাকছে, যেটা মায়ের সাজসজ্জাকে যেভাবে আমরা সজ্জিত করছি, যেটা এর আগে চন্দননগরবাসী দেখেনি।
চারিদিকে যখন বিষাদের সুর, মা সারা বাংলা কাঁদছে, মা দুর্গার আজ মহাদশমী, সেই সময় আমাদের চন্দননগরের আসল উৎসব চন্দননগরের মা জগদ্ধাত্রী পূজার যে আয়োজন আজ থেকে আমরা শুরু করলাম কাঠামো পুজোর মাধ্যমে। এরপরে ঠাকুর তৈরি হবে, মণ্ডপ সজ্জাও অলরেডি শুরু হয়ে গেছে। আশা করছি এবছরে আমাদের 59তম বর্ষে চন্দননগরের সন্তান সংঘ মাঠের যে পুজো, উত্তরাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে একটা সুন্দর নিদর্শন আমরা দর্শনার্থীদের কাছে নিবেদন করতে পারবো।